এক কামড়েই প্রেমে পড়ে যাবেন, স্বাদে গন্ধে ভরপুর। এভাবে পিঠে একবার বাড়িতে বানিয়ে দেখুন তো, যত খাবেন তত খেতে ইচ্ছে হবে। আর এভাবে পিঠে বানিয়ে যাকে খাওয়াবেন তো এত প্রশংসা করবে ভাবতেই পারবেন না, খেতে হবে তো অমৃত সমান।
নমস্কার বন্ধুরা, রূপা রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। চলে এসেছি আজকের আবারও একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকের আমি গোবিন্দভোগ চাল দিয়ে তো সুন্দর একটা রেসিপি শেয়ার করব। তো রেসিপিটা বানানো যেমন সহজ আর খেতে দারুণ লাগে। তো দেখা মাত্রই তো আপনাদের বাড়িতে বানাতে ইচ্ছে করবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। তো দেখুন, এখানে আমি একটা বাটি মেপে তো হাফ বাটি নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল। আর এই চালটা আমি এক ঘন্টা আগে ভিজিয়ে দিয়েছিলাম। আর দেখুন চালটা কিন্তু ভালো মতো ভিজেও গিয়েছে। আর চালটা তবে আমি আগে থেকে ধুয়েও নিয়েছি। তো এই গোবিন্দভোগ চালটা তো এখন আমি একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। তো আপনারা চাইলে এখানে গোবিন্দভোগ চালের পরিবর্তে তো আতপ চালও দিতে পারেন। তবে গোবিন্দভোগ চাল দিয়ে তো আজকে রেসিপিটা তৈরি করলে খেতে অনেক সুন্দর হবে। তবে এর মধ্যে আমি আর জল দেব না, এই যতটুকুনি জল ছিল এই জলে কিন্তু চালটাকে পেস্ট করে নিতে হবে। তো চালটাকে মিক্সিতে একটু ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। তো দেখুন গোবিন্দভোগ চালটা মিক্সিতে একটু ভালো করে পেস্ট করে নিয়ে চলে এসেছে। তো একটু এরকম মিহি করে পেস্ট করে নিতে হবে। আর এবার আমি একটা বাটি নিয়েছি, আর এই পেস্ট করা চালটা বাটির মধ্যে নিয়ে নেব। তো গোবিন্দভোগ চালের পেস্টের মধ্যে আমি দিয়ে দেব তো ওই একই বাটির মাপ করে হাফ বাটি ময়দা দিয়ে দেবো, হাফ বাটি গুঁড়ো চিনি। তো আপনারা এখানে গোটা চিনি দিতে পারেন, তবে গোটা চিনি হলে একটু সময় লাগবে গুলতে। দিয়ে দেবো অল্প একটু সামান্য পরিমাণে লবণ। আর এবার আমি সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেব। তো দেখুন সব কিছু একটু মিশিয়ে নিয়েছি। আর এই মিশ্রণের মধ্যে এবারে আমি দিয়ে দেব হাফ বাটি টক দই। তবে এই উপকরণগুলো কিন্তু আপনারা একটা বাটি কিংবা কোনো চায়ের কাপ মেপে নেবেন, দেখবেন রেসিপিটা তো একেবারে পারফেক্ট হবে। তো দইটা দিয়ে আবার একটু মিশিয়ে নেব।
তো দেখুন সমস্ত কিছু দিয়ে মিশিয়ে নিয়েছি, তবে মিশ্রণটা কিন্তু একটু টাইট আছে, তো একটু পাতলা করে নিতে হবে। তো তার জন্য এখানে আমি দুধ নিয়ে নিয়েছি, তবে দুধটাও আমি বাটি মেপে দেব। তো এই বাটির আমি হাফ বাটি, মানে যে বাটি মেপে সমস্ত উপকরণগুলো নিয়েছি আর সেই বাটি মেপে এখানে আমি হাফ বাটি দুধ দিয়ে দিচ্ছি। তো এটা গরুর দুধ, আমি আগে থেকে তো জাল দিয়ে একটু ঠান্ডা করে রেখেছিলাম, তো সেই দুধ দিয়ে দিলাম। আর এবার একটা ব্লেন্ডার দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। তো আপনাদের হাতের কাছে একান্তই দুধ না থাকলে তো আপনারা দুধের পরিবর্তে এখানে জল দিয়েও কিন্তু ব্যাটারটাকে গুলে নিতে পারেন, তবে দুধ দিয়ে গুললে তো পিঠেটা খেতে বেশি ভালো লাগবে। তো দেখুন সমস্ত কিছু তো ব্লেন্ডার দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এইরকম একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। তো দেখুন কত সুন্দর একটা ব্যাটার তৈরি হয়েছে। আর এবার আমি এই ব্যাটারটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আর এবারে আমি উনুনটা জ্বেলে উনানে একটা কড়া বসিয়ে দিচ্ছি। আর কড়াতে আমি দিয়ে দেবো এক চামচ ঘি। তো ঘিটা আমি কড়ার চারিধারে একটু ভালো করে লাগিয়ে দিচ্ছি। আর এবার আমি ওই ঘিয়ের মধ্যে দিয়ে দেব নারকেল। তো এখানে আমি হাফ বাটি নারকেল তো একদম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। তো ঘিয়ের সাথে একটু ভেজে নেব। তো খুব বেশি ভাজার দরকার নেই, একটু এইভাবে ভেজে নিতে হবে। তবে এখানে কিন্তু তেল দিয়ে ভাজলে হবে না, ঘি দিয়েই ভাজতে হবে। তো দেখুন নারকেলটা একটু ভেজে নিয়েছি। আর এবার আমি নারকেলটা নামিয়ে নেব। আর এদিকে এবারে এই ব্যাটারটা থেকে ঢাকাটা খুলে নেব। আর এই ভেজে নেওয়া নারকেলটা তো সরাসরি আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। তো ভেজে নেওয়া নারকেলটা দিয়ে তো ব্যাটারটাকে আবার একটু ভালো করে ফেটিয়ে নেব। তো মানে সমস্ত কিছু একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আপনারা চাইলে নারকেলটা কুড়েও দিতে পারেন, তবে নারকেলটা এরকম একটু টুকরো টুকরো করে কেটে দিলে তো পিঠেটা তৈরি হওয়ার পর যখন খাবেন তো নারকেলের টুকরোগুলো মুখের মধ্যে পড়লে দেখবেন পিঠেটা খেতে কিন্তু আরো সুন্দর লাগবে। আর যেহেতু একটু ঘি দিয়ে ভাজা হয়েছে আর পিঠেটা কিন্তু দারুণ টেস্টি হবে। তো নারকেলের টুকরোগুলো দিয়ে তো ব্যাটারটাকে কিন্তু আবার একটু ফেটিয়ে নিয়েছি। আর এবার আমি সব শেষে দিয়ে দেবো বেকিং পাউডার। তো দেখুন চামচের চার ভাগের এক ভাগ আমি দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি বেকিং সোডা। তো ওই চার চামচের চার ভাগের এক ভাগ, মানে যতটা বেকিং সোডা ততটা বেকিং পাউডার দিয়ে দিতে হবে। তো বেকিং সোডা আর বেকিং পাউডার দিয়ে তো আবার আমি ব্যাটারটাকে একটু ফেটিয়ে নেব।
তো দেখুন বেকিং সোডা বেকিং পাউডার দিয়ে ব্যাটারটাকে কিন্তু আবার একটু ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এবার আপনাদের একটু দেখিয়ে দিই তো ব্যাটারের ঘনত্বটা ঠিক কীরকম রাখতে হবে। তো দেখুন একটু ঘন থাকবে, খুব পাতলা নয়, ঠিক এইভাবে করে ব্যাটারটাকে কিন্তু রেডি করে নিতে হবে। তো দেখেই বুঝতে পারছেন ব্যাটারের ঘনত্বটা ঠিক কীরকমই আছে। আর এবারে দেখুন আজকের পিঠের জন্য এখানে আমি এইরকম ছোট ছোট কয়েকটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি। আর এই বাটিগুলোর মধ্যে একটু করে ঘি ভালো করে লাগিয়ে দিয়েছি। আর এবারে আমি এই ব্যাটারটা নিয়ে বাটিগুলোর মধ্যে দিয়ে দেব। তবে ব্যাটারটা দেবার আগে তো দেখুন এখানে আমি একটু টুটি ফুটি নিয়েছি তিন কালারে। তো প্রথমে বাটির তলাতে তো একটু টুটি ফুটি এইভাবে দিয়ে দেব। তো প্রত্যেকটা বাটিতে আমি একটু করে এইভাবে টুটি ফুটি দিয়ে দিচ্ছি। আর এবার আমি ব্যাটার নিয়ে দিয়ে দেব। তবে বাটি ভর্তি করে দেব না, তো একটু খালি রেখে ব্যাটারটা দিয়ে দিতে হবে, কেননা পিঠেগুলো তৈরি হওয়ার পরে তো বাটি ভর্তি হয়ে যাবে ফুলে। তো সেই জন্য একটু এরকম খালি রেখে আমি ব্যাটারটা দিয়ে দেব। তো দেখুন প্রত্যেকটা বাটিতে আমি ব্যাটারটা এরকম একটু করে খালি রেখে দিয়ে দিয়েছি। আর এবার একটুখানি এরকম ট্যাপ ট্যাপ করে নেবো, এতে করে ব্যাটারটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো দেখুন সব কটা বাটি একটুখানি করে ট্যাপ ট্যাপ করে নিয়েছি। তো আবারও আমি উপর দিয়ে একটু করে টুটি ফুটি দিয়ে দেব। তো আপনারা যদি টুটি ফুটিটা পছন্দ না করেন তো নাও দিতে পারেন। আর এই টুটি ফুটি একটু দিলে তো পিঠেটা দেখতে যেমন সুন্দর হয়, খেতেও দারুণ লাগে, বাচ্চারা তো ভীষণভাবে পছন্দ করবে।
তো প্রত্যেকটা বাটির ব্যাটারের উপরে আমি একটু করে এইভাবে টুটি ফুটি দিয়ে দিচ্ছি। তো দেখুন প্রত্যেকটা বাটির উপরে একটু করে টুটি ফুটি দিয়ে দিয়েছি। আর এবার আমি এদিকে আগে থেকে কড়াতে একটু জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, আর জলটা ভালো মতো গরম হয়ে গিয়েছে। আর জলের উপরে একটা খাবার একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। আর এবার আমি একটা এরকম ছিদ্র করা থালা নিয়েছি, তো স্ট্যান্ডের উপর বসিয়ে দেব। আর এই ছিদ্র করা থালার উপর এবার আমি ব্যাটার শুদ্ধ বাটিগুলো দিয়ে দেব। আর এবার আমি ঢাকা দিয়ে দেব। আর এই পিঠেগুলো ভাপাতে খুব বেশি সময় লাগবে না, যেহেতু ছোট ছোট বাটিতে করে দিয়েছি, তো পাঁচ থেকে সাত মিনিট হলেই হয়ে যাবে। তো সাত মিনিট পর আপনাদের দেখাবো আজকের এই পিঠেগুলো কেমন হয়েছে। তো প্রায় আমি পাঁচ মিনিট পর ঢাকা খুলে দেখে নেব। তো সাত মিনিটও সময় লাগবে না, পিঠেগুলো হয়ে যাবে। আর এতটাই ফুলে গিয়েছে দেখুন পিঠেগুলো ফেটে গিয়েছে। তো পিঠেগুলো ঠিকঠাক রেডি হয়েছে কিনা তো আমি একটা কাঠি নিয়েছি, আর কাঠি নিয়ে এইভাবে চেক করে দেখে নেব। তো দেখুন কাঠির গায়ে তো একটু ব্যাটার লেগে যায়নি, মানে পিঠেগুলো একেবারে রেডি। আর এবার আমি নামিয়ে নেব। আর পিঠেগুলো কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, অসম্ভব সুন্দর লাগছে দেখতে। আর এবার আমি এই পিঠেগুলোকে একটু ঠান্ডা করে নেব। তো এই পিঠেগুলোকে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। আর এবারে তো আপনাদের বাটি থেকে তুলে দেখাবো আজকের এই গোবিন্দভোগ চালের পিঠেটা কেমন হয়েছে। আর ঠান্ডা হয়ে গেলে দেখবেন খুব সুন্দর কিন্তু ছেড়ে যাবে, ধারগুলো সুন্দরভাবে ছাড়া ছাড়া হয়ে গিয়েছে। আর হাতে উল্টে দিলেই দেখবেন সুন্দরভাবে ছেড়ে যাবে। তো দেখুন কত সুন্দর হয়েছে আজকের এই গোবিন্দভোগ চালের পিঠেটা, পিছনটা কতটা সুন্দর হয়েছে দেখুন, তো অসম্ভব সুন্দর লাগছে দেখতে। আর এবার আমি পিঠেটা একটা প্লেটের মধ্যে রেখে দেব। তো দেখুন প্রত্যেকটা পিঠে কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে, কতটা সুন্দর হয়েছে দেখুন। তো আর একটু ব্যাটার রয়ে গিয়েছে, তো পরের বারে আবার আমি এই বাটির মধ্যে পিঠেগুলো দিয়ে দেব। তো দেখুন পরের বারের পিঠেগুলো সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। তো প্রত্যেকটা পিঠে কতটা সুন্দর হয়েছে দেখুন।
তো দেখুন আজকের এই গোবিন্দভোগ চালের পিঠেটা কতটা সুন্দর হয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে দেখুন, দারুণ লোভনীয় হয়েছে। আর শুধু এই পিঠেগুলো দেখতে সুন্দর নয়, স্বাদে গন্ধে ভরপুর এই গোবিন্দভোগ চালের পিঠে খেতেও দুর্দান্ত লাগে। এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির প্রত্যেকে ভীষণভাবে পছন্দ করবে। আর এই পিঠেগুলো তো বানানো খুবই সহজ, খুবই তাড়াতাড়ি তৈরি করা হয়ে যায়। আর দেখুন হয়েছে একেবারে নরম তুলতুলে স্পঞ্জি, দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। আর দেখুন একেবারে জালিদার, যেমন হয়েছে স্পঞ্জি তেমন হয়েছে জালিদার, মুখে দিলেই তো মিশে যাবে, অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই গোবিন্দভোগ চালের পিঠেটা। আর ভিতরে যে নারকেলের টুকরোগুলো দিয়েছিলাম তো দেখুন, তো এই পিঠেটা যখন খাবেন তো নারকেলের টুকরোগুলো মুখের মধ্যে পড়লে পিঠেটা খেতে কিন্তু আরো ভালো লাগবে।
তো আজকের আমার এই গোবিন্দভোগ চালের ভাপা পিঠের রেসিপিটা আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।